শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মশা।
হ্যালো বন্ধুরা, কীরকম আছো? আর একটা নতুন দিন, আর একটা নতুন জার্নি। আমি প্রসূন চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। থাম্বনেল এবং ইন্ট্রো দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিওটা কোথায় হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিও হতে চলেছে পশ্চিমবঙ্গের বিখ্যাত উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটির বড়মার। আপনারা সবাই জানেন নিশ্চয়ই যে বড়মাতে কীভাবে আসতে হয়, তাও আপনাদেরকে ছোটো করে একটি ইনফো দিয়ে দেবো। এবং যেটা আপনারা দেখতে পেয়েছেন, বড়মাতে কিন্তু বসিয়ে কিন্তু পেট পুড়িয়ে ভোগ খাওয়ানো হচ্ছে। সেই ভোগ কীভাবে আপনারা পাবেন, ভোগ পেতে গেলে আপনাদেরকে কোথায় আসতে হবে, কীভাবে আপনারা ভোগের কুপন কালেক্ট করবেন, তার সাথে থাকবে ভোগের মূল্য কত, তার সম্পূর্ণ পরিমাণে কিন্তু বিস্তৃত তথ্য আজকের এই ভিডিওতে থাকবে। তো চলো একটু স্কিপ না করে আজকের এই ভিডিওটা চালু করা যাক। তোমরা যারা আমাকে চেনো না, আমি প্রসূন, আর তোমরা রয়েছো আমার চ্যানেল নোমেডিক প্রসূনে। তাহলে চলো আজকের এই সুন্দর যাত্রাটা চালু করা যাক আর তোমাদেরকে ঘুরিয়ে দেখানো যাক। তাহলে চলো তোমাদেরকে এখন সহজভাবে বুঝিয়ে দিই তোমরা এখানে আসবে কি করে। যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা থেকে Shantipur local, Ranaghat local, Krishnanagar local অথবা নৈহাটি লোকাল ধরে তোমরা চলে আসবে নৈহাটি স্টেশনে। এবং যারা বনগাঁ থেকে আসবে তারা বনগাঁ থেকে সর্বপ্রথম রানাঘাট আসবে। রানাঘাট আসার পর তারপর ওখান থেকে ট্রেন ধরে তোমরা চলে আসবে নৈহাটি স্টেশনে। এবং যারা হাওড়া থেকে আসবে তারা সর্বপ্রথম হাওড়া থেকে আসবে চুঁচুড়াতে। চুঁচুড়া আসার পর তারপর ওখান থেকে জেটি ধরে তোমরা চলে আসবে নৈহাটি বড়মার ফেরিঘাটে। ফেরিঘাট থেকে আপনাদের সময় লাগবে জাস্ট দু মিনিটের মতো। তাহলে চলো তোমাদেরকে এখন স্টেশনের বাইরে গিয়ে দেখিয়ে দিচ্ছি তোমরা মন্দিরে কীভাবে পৌঁছাবে। তাহলে চলো ভিডিওটা কন্টিনিউ করি। আমি রয়েছি এখন নৈহাটির এক নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে বাইরে বেরিয়ে যেতে হবে। বাইরে বেরাইলে আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে টিকিট কাউন্টার, এদিকে রয়েছে নৈহাটির টিকিট কাউন্টার। আর এইখানে যে জায়গাটা দেখছেন, এখান থেকে বেরিয়ে আসলেই আপনাদেরকে একটুখানি জাস্ট বাঁ দিক ধরে হেঁটে যেতে হবে। আজ যে বৃষ্টি প্রচুর রয়েছে, সকাল থেকে বৃষ্টি। স্টেশন থেকে জাস্ট একটু বাঁ দিক করে হেঁটে আসলেই আপনারা পাবেন এখানে মন্ডা মিঠাই। এই মন্ডা মিঠাইয়ের ডান দিকে চলে গেছে একটি রাস্তা, এখান থেকে রাস্তা দিয়ে ঢুকে যাবো। তো এই রাস্তা দিয়ে আমরা ঢুকে যাবো। আচ্ছা, এই যে এই রোডটা, এই রোডটির নাম হচ্ছে অরবিন্দ রোড। এবং আপনারা কালী পুজোর সময় এখানে দেখতে পারবেন এই রাস্তার দুপাশে অনেক বড় বড় আর কি কালী পুজো হয়ে থাকে। এবং জাস্ট বলার মতন না, সেই পুজোগুলো খুবই খুবই সুন্দর হয়ে থাকে, এক একটি পুজো দেখার মতন জাস্ট।
তো চলে এসেছি আমি একদম মন্দিরের সামনে। আমার বাঁদিকে হচ্ছে নৈহাটি স্টেশন এবং ডান দিকে হচ্ছে নৈহাটির ঘাট। এবং মন্দিরের সামনেই দেখবেন আপনারা অনেক এরকম দোকান আছে, যেখান থেকে আপনারা পূজা সামগ্রী এবং ডালা কিন্তু নিয়ে নিতে পারবেন। আমি যেরকম নিয়ে নিয়েছি আমার পূজা ডালা, এটির দাম একান্ন টাকা নিয়েছে। এবার আমি চলে যাবো লাইনে। তো আমি চলে যাবো ভেতরে গিয়ে পুজো দিয়ে আসবো। মন্দির খোলার সময় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। চলে যাবো আমি ভেতরে।
তারপর প্রবেশ করলাম মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে প্রবেশ করার পর আপনারা দেখতে পারবেন রেলিং দিয়ে ঘেরা রয়েছে। সেই ঘেরার মধ্যে দিয়েই আপনাদেরকে হেঁটে লাইন ধরে এগিয়ে যেতে হবে। লাইনে বেশ সময় লাগলো, মোটামুটি মিনিট পঁয়তাল্লিশের মতো। তারপর আস্তে আস্তে এগিয়ে চললাম মেন মন্দির অর্থাৎ গর্ভগৃহের দিকে।
নমস্তে অস্তু ভগবান বিশ্বেশ্বরায় মহাদেবায় ত্র্যম্বকায় ত্রিপুরান্তকায় ত্রিকাগ্নিকালায় কালাগ্নিরুদ্রায় নীলকণ্ঠায় মৃত্যুঞ্জয়ায় সর্বেশ্বরায় সদাশিবায় শ্রীমান মহাদেবায় নমঃ।
সত্যি কথা বলতে গেলে পুজো দেওয়ার পর মনটা খুবই ভালো লাগছিল। পুজো দেওয়ার সময় নিজের নাম এবং গোত্রটি অবশ্যই পুরোহিতের কাছে জানাবেন। চলে আসলাম বাইরে। বাইরে আসলেই আপনারা দেখতে পারবেন মন্দিরে যেখান থেকে আপনারা প্রবেশ করেছিলেন তার পাশেই একটি লাইন রয়েছে। সেই লাইনেই গিয়ে দাঁড়িয়ে পড়লাম। কুপন কালেক্ট করা হয়ে গেছে, এখন চলে যাবো আমি ভোগ গ্রহণের জন্য। তাহলে চলুন এখন দেখিয়ে দিচ্ছি আপনারা ভোগ কীভাবে পাবেন। মন্দিরে যেখান থেকে আপনারা প্রবেশ করেছিলেন সেখান থেকেই প্রবেশ করবেন। প্রবেশ করার পর যেই রেলিং ধরে লাইন তৈরি করা হয়েছিল সেই লাইনে চলে আসবেন। সেখান থেকেই এক এক করে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে প্রসাদ ঘরে। প্রসাদ ঘরটি এই মন্দিরের ওপরের ফ্লোরেই অবস্থিত। তাই আমিও লাইন ধরে এগিয়ে চললাম প্রসাদ ঘরের দিকে। এই হলো সেই নতুন প্রসাদ ঘর, যেখানে প্রতি ব্যাচে আশি জন ভক্তদেরকে বসিয়ে প্রসাদ গ্রহণ করানো যাবে। আর সত্যি কথা বলতে গেলে এই প্রসাদ ঘরটি খুবই পরিষ্কার, ঝাঁ চকচকে সুন্দর। আর তার সাথে রয়েছে ঠান্ডা জলের ব্যবস্থা। আপনারা চাইলে আপনাদের বোতলটি এখান থেকে ফিল করতে পারবেন। প্রথমেই দিল থালা, গ্লাস এবং তারপরে আসলো খিচুড়ি এবং তারপর আসলো বাঁধাকপির তরকারি।
তারপর আসলো চাটনি, পাঁপড়, পায়েস এবং একটি করে রসগোল্লা। এই ভোগ অর্থাৎ খিচুড়ি এবং সবজি কিন্তু দ্বিতীয়বারও রিপিট করা হয়, তাই চাইলে আপনারা আপনাদের মতন আরেকটু নিয়ে নিতে পারবেন। সত্যি কথা বলতে গেলে এই ভোগ জাস্ট অপূর্ব। আপনারা একবার হলেও এই ভোগটা ট্রাই করে দেখুন, কথা দিলাম সত্যি খুবই ভালো লাগবে। তাহলে চলুন এবার আপনাদেরকে বাকি যা যা ডিটেলস আছে সেগুলো জানিয়ে দিই।
তো আপনাদের তো সম্পূর্ণ পরিমাণে দেখিয়ে দিলাম এখানে আসবে কি করে এবং তার সাথে মন্দিরে পুজো দেওয়া থেকে চালু করে মন্দিরে কোথা থেকে আপনারা কুপন সংগ্রহ করবেন। তো ভোগ নিতে গেলে কিন্তু সপ্তাহে কিন্তু এখানে তিন দিনই শুধুমাত্র ভোগ দেওয়া হয়, সেগুলো হচ্ছে সোমবার, বুধবার এবং তার সাথে শুক্রবার। কুপন পেতে গেলে কিন্তু তোমাদের কিন্তু এখানে দশটার মধ্যে কিন্তু লাইন দিতে হবে। দশটা থেকে কিন্তু কুপন দেওয়া চালু হয়, এগারোটা পর্যন্ত কিন্তু কুপন দেওয়া হয়ে থাকে। এই দশটা থেকে এগারোটার মধ্যে কিন্তু তিনশোটা করে কিন্তু কুপন বিলি করা হচ্ছে, এর থেকে কিন্তু বেশি কিন্তু কুপন বিলি করা হচ্ছে না। এরকম হতে পারে ভিড় বিশেষে কিন্তু সে কুপন কিন্তু পনেরো মিনিটের মধ্যে কিন্তু শেষ হয়ে যেতে পারে। চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব পুজোটা দিয়ে তারপর লাইনে চলে এসে কুপন সংগ্রহ করার জন্য, ঠিক আছে? আর কুপন কিন্তু পার পার্সন একটা করেই কিন্তু পাওয়া যাবে। আচ্ছা, তো এই গেল কুপন কীভাবে কালেক্ট করবে। এবার ভোগ কখন দেওয়া হবে? ভোগ কিন্তু দেওয়া হবে দুপুর দেড়টা থেকে। দুপুর দেড়টায় কিন্তু ভোগ দেওয়া হয়। সেই ভোগের জায়গা কিন্তু মন্দিরের মধ্যে কিন্তু যে মন্দিরের সেকেন্ড ফ্লোর আছে সেখানে কিন্তু দেওয়া হচ্ছে ভোগ। আর ভোগে যা যা থাকবে সেগুলো কিন্তু দিন বিশেষে কিন্তু চেঞ্জ হতে থাকে। কোনো কোনো দিন কিন্তু খিচুড়ি হয়ে থাকে, কোনো কোনো দিন কিন্তু পোলাও হয়ে থাকে। আর হ্যাঁ, আস্তে আস্তে এই কুপন যে দেওয়া যে তিনশোটা কুপন তা সেটা কিন্তু বাড়ানো হবে। এখন তিনশোটা দেওয়া হচ্ছে, পরে গিয়ে সেটা কিন্তু পাঁচশোটা করা হবে, তারপরে কিন্তু গিয়ে সেটা কিন্তু হাজারটা করা হবে। আচ্ছা, তো তোমাদের এখন বলে দিই যে ভোগের মূল্য কত। ভোগের মূল্য কিন্তু একেবারেই ফ্রি, তার জন্য কিন্তু আপনাদের কিন্তু একটা টাকাও কিন্তু পে করতে হবে না। পরে হয়তো ভবিষ্যতে হয়তো এই কুপনের জন্য হয়তো আপনাদের কাছ থেকে টাকা পে হতে পারে, সেটা কিন্তু এখনও পর্যন্ত জানানো হয়নি। তাহলে চলো সব কিছু আপনাদের তো জানিয়ে দিলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর তার সাথে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকনটি আছে সেটাও প্রেস করে দাও। তারপরে যখনই আমি একটা ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ঘুরতে থাকো, ভালো থাকো, টাটা।